আচ্ছা, মনে করেন আমি একজন এসএসসি পরীক্ষার্থী, এসএসসি এক্সাম দিয়ে ফেলেছি। যখন আমি আমার এক্সামিনেশনের যেই পরীক্ষার রেজাল্ট আমি পেয়ে গিয়েছি, মনে করেন জিপিএ 5 পাইছি। কি আলীগঞ্জের ভাইরা কথা বলেন, কি পাইছি? আমি কি দুঃখ পাবো না খুশি হব? আমি বলবো ফেসবুকে, আরে আমি তো পাশ হয়ে গিয়েছি, জিপিএ 5 পেয়ে গিয়েছি। কাগজ নিয়ে সবাইকে দেখাবো, ভাই I got GPA 5, do you know that আমি জিপিএ 5 পাইছি ভাই, জানেন? সবাইকে বলবো। Yeah, the matter is like that. কিয়ামতের কঠিন ময়দানে যখন কারো হিসাবের নেক আমলটা ভারী হয়ে যাবে, সে আমলনামা যখন ডান হাতে পাবে, সে একটা চিৎকার দিল, হ্যাঁ উমুকরাউ কিতাবিয়া, হ্যাঁ উমুকরাউ কিতাবিয়া। তার একটা খুশির চিৎকারে আশেপাশের সব মানুষ তার কাছে চলে আসবে, এসে বলবে, ভাই what happened, কি হয়েছে তোমার, why you are shouting, এত আওয়াজ করছো কেন? বলছে, আরে ভাই দেখেন, আমি তো জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়ে গিয়েছি। জোরে সোরে সুবহানাল্লাহ পড়তে পারলেন না? আমি কিন্তু চিত্র বলছি, নকশা, এটা চিত্র, এটা নকশা, এটা এরকমই হবে। তো সবাই অবাক, বলবে ভাই আপনি ডান হাতে পেপার কেমন করে পেলেন? আমরা তো কেউ পাই নাই, আপনি কেমন করে পেলেন? কোরআন বলছে, কোরআন। সে বলবে, ইন্নি দনান্তু আন্নি মুলাকিন হিসাবিয়া, আমি জানতাম হিসাব আমাকে দেওয়া লাগবে, আমি জানতাম দাঁড়াতে আমাকে হবে, আমি জানতাম একদিন আমাকে আল্লাহর সামনে দাঁড়িয়ে আমার প্রত্যেকটা কাজের হিসাব দেওয়া লাগবে। আমি গুনাহ করি নাই, সুদ খাই নাই, ঘুষ খাই নাই। এটা বলতে বলতেই পেছন থেকে আওয়াজ আসবে, ফাহুয়া ফি ঈশাতিন রাদিয়া, তোমার কথা বলার টাইম নাই, জান্নাত তোমার জন্য অপেক্ষায় বসে আছে। সুবহানাল্লাহ পড়া। কিয়ামতের কঠিন ময়দানে যখন আমলনামা ভারী দেওয়া হবে, আচ্ছা আগে একটা প্রশ্ন করি, বলেন তো জান্নাতে যাওয়ার জন্য 100-তে কত পাওয়া লাগবে? 100-তে কত পাওয়া লাগবে? মাশাআল্লাহ, কে কে বলছে 51 দিকে হাত তুলো তো। মাশাআল্লাহ, they are very good, they are very attractive, মাশাআল্লাহ, খুব আকর্ষিত তারা, খুব সুন্দর। কত পাওয়া লাগবে? 51। কত সুন্দর হিসাব দেখছেন। মনে করেন এটা আমার আমলনামা, এটা হচ্ছে দাঁড়িপাল্লার এক পাশ, এটা হচ্ছে আর এক পাশ। আমলনামা ভারী দেওয়া হয়েছে, এটাও 50, এটাও 50। হুট করে যদি একটু এটা বেড়ে যায়, যদি 51 হয়ে যায়, আল্লাহ বলছে বান্দা আমি থানার কোনো ওসি না, আমি কোনো ডিসিএসপি না, আমি যেহেতু রহমান, আমার হিসাবটা ওই সিস্টেমে। তোর এক আমল ভারী হয়ে গেলে তোর জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে।
আমি হাদিসটা বলছি, খুব মনোযোগ দিয়ে শুনবেন। একজন বান্দার আমলনামা হিসাব দেওয়া হবে, হঠাৎ করে সে দেখবে এরকম এরকম করছে, এটাও স্টেবল না, এটাও স্টেবল না, দুইটাই সমান হচ্ছে না, একবার উপরে উঠে একবার নিচে নামে, হঠাৎ করে আটকে গেছে, দুটোই সমান, না জান্নাত না জাহান্নাম। টেনশনে পড়ে যাবে, আয় হায় এটা কি হলো আমার সাথে, কি হচ্ছে আমার সাথে। হঠাৎ করে একটা বাতাস আসবে, বাতাস এসে তার আমল নামাকে ভারী করে দিবে, জান্নাতের ফয়সালা হয়ে যাবে। সে বলবে এটা কেমন করে সম্ভব, এটা কি হলো? পেছন থেকে জবাব আসবে, এটা তোমার চরিত্র তোমাকে আজকে জান্নাতের অধিবাসী বানিয়ে দিয়েছে। চরিত্র বড় দামি জিনিস। আমরা মনে করি নামাজটাই ইসলাম, দাড়ি ইসলাম, জুব্বা পড়লে ইসলাম। No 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 no, চরিত্র যার ভালো তার সব কিছু ভালো। আর একজন মানুষের চরিত্র জাস্টিফাই করার সবচাইতে বড় মাধ্যম হচ্ছে তার বউ। বড় মাধ্যমটা কি বলেন তো ভাইয়েরা? বউ, ওয়াইফ। নাকি ওয়াইফ মানেও বোঝেন না আপনারা? বউ। যার বউ বলবে yeah my husband is good person, yeah he is really good person. আর যদি বউ বলে এটা বদমাইশ, টাটকা লুচ্চা, এটা সবাই বলবে এটা লুচ্চা, এটা ঠিক কিনা বলেন যুবক ভাইয়েরা? এটা আমার কথা না, এটা হাদিসের কথা। হাদিসে এসেছে যদি কোনো বান্দার জান্নাতে যাওয়ার সব ওকে, আমল নামাও ভারী, এখলাস আছে, ইমান আছে, সব আছে, বাট তার ওয়াইফ যদি বলে আল্লাহ তার ব্যবহার ভালো ছিল না, তার জান্নাত হারাম। হাদিস থেকে বলছি। এই জন্য যুবক ভাইয়ারা, স্ত্রীর কাছে ভালো হতে চাইলে চরিত্রবান যুবক হওয়ার দরকারটা আছে না নাই? ভালো চরিত্র আপনাকে বাঁচাই দেবে। একটা আমল বলে দেই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আচ্ছা আমার কথা কি বোঝা যায়? যায় যায় যায়। নবীজি বলেছেন, যেই বান্দা গোপনে দান করে, এমন ভাবে যায় যে তার ডান হাত দিলে বাম হাত জানে না, বাম হাত দিলে ডান হাত জানে না, আল্লাহ রাব্বুল আলামিন এই দানটাকে আস্তে আস্তে পেলে পুষে বড় করেন। যেমন আমরা কুরবানির পশু কিনে আস্তে আস্তে পেলে পুষে বড় করি, আল্লাহ এটাকে আস্তে আস্তে পেলে পুষে বড় করেন। যেদিন কিয়ামতের দিনে বান্দার আমল নামা হালকা হয়ে যায়, আল্লাহ ওই গোপন দানটাকে লক্ষ কোটি গুণ বাড়িয়ে বাড়িয়ে তার আমল নামায় দেওয়ার সঙ্গে সঙ্গে ভারী হয়ে যায়। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দেয়। গোপনে দান করবেন তো ইনশাআল্লাহ। আর একটা কথা, that is my last point.
কিয়ামতের দিন মাশাআল্লাহ আমরা এখানে অনেক মানুষ আছি, এভাবেই আমরা থাকব। কিন্তু জানেন কি, দেহে কোনো পোশাক থাকবে না। Nobody belong the dress in that day. জামা নাই, কাপড় নাই, কিচ্ছু নাই, উলঙ্গ থাকবে সবাই। কিন্তু অবাক করা বিষয় আমি বলি আপনাদের সবাইকে, আলীগঞ্জের ভাইয়েরা, আল্লাহ হঠাৎ করে বলবেন, এই তুমি, এই তুমি, এই তুমি, সাইড হও, সাইড, সাইড, সাইড। আল্লাহ কয়েকজনকে সাইড দাঁড় করাবেন, সাইড, একদম সাইডে। সবাই আছে এক সাইডে, তারা থাকবে আর এক সাইডে। তারা ভয় পেয়ে যাবে, আল্লাহ আমরা সবার থেকে বের হলাম কেন? আমরা কি সবার আগে জাহান্নামে যাব? আল্লাহ বলবে না, ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ বলবেন, যেহেতু তোমরা ধৈর্যশীল ছিলে, আজকে তোমাদের কোনো হিসাব হবে না, বিনা হিসাবে জান্নাতে যাও। এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত এইটা। আজকে দেখেন আমরা ফ্যামিলিতে কি হয়, একটু অভাব আসলে বাঙালি বড় বেঈমান, একটু অভাব আসলেই বলে আরে জীবনে কি পাইলাম, আল্লাহ আমার কিছুই দেয় নাই। এরকম মানুষ বাংলাদেশে আছে না নাই? বিশেষ করে আমার বোনেরা, আমি আপনাদের বিপক্ষের লোক না, তবে আমি একটা কথা বলি, যদি জাহান্নামের সংখ্যা বেশি হয়, নারীদের সংখ্যা বেশি হবে। ঠিক আছে কিনা কথাটা যুবক ভাই? কেন নারীরা অনেক বেশি নাশকরি করে, সারাটা জীবন স্বামী খাওয়ায়, একদিন কম হয়ে গেলে কি বলে জানেন? তুমনে মুঝে আজ তাক ক্যা ক্যা দিয়া, কুছ ভি নেহি দিয়া। এরকম মেয়ে বাংলাদেশে আছে না নাই বলেন? বলছেন এটা করবেন না। যে যত শুকরিয়া করে, ধৈর্য ধারণ করে, তার পরিবারে বরকত দান করে, একজন আওয়াজ দিয়ে বলেন তিনি কে? নবীজির একজন মেয়ে ছিলেন, কলিজার টুকরা মেয়ে, যাকে আমরা আদর্শ হিসেবে মানি। মেয়েটার নাম কি বলতে পারবেন? ফাতেমা। বলেন নামটা কি ছিল? মাশাআল্লাহ। ফাতেমার স্বামীর নাম কি ছিল? হচ্ছে ফাতেমার স্বামীর নাম কি ছিল? একদিন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসেছেন, ভালো করে শুনবেন। এসে বলছেন, হে ফাতেমা, বাসায় বড্ড অভাব, 3 দিন ধরে কোনো খাবার নাই, কোনো কিচ্ছু নাই, ভাত নাই, ডাল নাই, চাল নাই। তুমি তোমার বাবার কাছে যাও, গিয়ে বলো আব্বা জান বড় অভাবে আছে, আপনি আমাদের কোনো কিছু দান করেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চলে গেলেন বাবার কাছে। নবীজির নিয়ম ছিল এইটা, যখনই ফাতেমা আসতো নবীজি নিজেই উঠে যেতেন, নিজে গিয়ে গেট খুলতেন, ফাতেমার হাত ধরতেন। যতক্ষণ ফাতেমা নিজে না বসতো নবীজি নিজে বসতেন না। সুবহানাল্লাহ পড়েন।
ভালোবাসা কাকে বলে, মেয়েকে সম্মান কেমন করে দিতে হয় নবীজি শিখিয়ে দিয়ে গেছেন। তো যখন ফাতেমা দরজায় নক করেছে, নবীজি বুঝে গিয়েছেন আমার মেয়ে এসেছে। গেট খুলেছেন, হাত ধরে নিজে নিয়ে আসছেন। আম্মা যান, কি হয়েছে আপনার, মন খারাপ কেন, চেহারা মলিন কেন? বলছে নবী আসলে বাসায় অনেক অভাব, ভাত নাই, ডাল নেই, বড় অভাবে আছি আমরা। আপনার কাছে কি কিছু হবে দেওয়ার জন্য, খাওয়ার জন্য? তো নবীজি ভাবছেন যে আমার মেয়ের সবর কতটুকু, ধৈর্য কতটুকু, I will test her today, আজকে পরীক্ষা হবে। তো বলছে দেখো মা, আমার কাছে 5টা বকরি আছে, 5টা দোয়া আছে। 5টা বকরি আছে, 5টা কথা বলেন, 5টা বকরি আছে, 5টা দোয়া আছে। Which option you wanna choose, তোমরা কোনটা নিবা বলো। তো ফাতেমা বুঝে গিয়েছে আব্বা আমাকে পরীক্ষা করছে, সবরের পরীক্ষা। তো বলছে আব্বা যান, 5টা বকরি লাগবে না, 5টা দোয়া শিখাই দিলেই হবে। সুবহানাল্লাহ, পড়েন। তো নবীজি দোয়া শেখাচ্ছেন, আপনারা আমার সঙ্গে পড়েন, সবাই পড়েন। ইয়া আউয়ালাল আউয়ালিন। আওয়াজ হয় নাই, আলীগঞ্জের যুবক তো বাঘের বাচ্চা, জোরে বলতে হবে ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই 5টা দোয়া, 5 শব্দের দোয়া যে ব্যক্তি অভাবে পাঠ করবে তার সমস্ত অভাবকে আল্লাহ নিজ কুদরতি হাতে দূর করে দিবেন। এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন তো ইনশাআল্লাহ।